বন্ধুরা, একটি সত্য আছে যা বেশিরভাগ মানুষ বুঝতে পারে না। কোনো নারী সরাসরি কথায় না বলে না। আসলে তার প্রত্যাখ্যানটি হয় সেই পুরুষটির জন্য যে তার ভেতরে আবেগগত স্পন্দন জাগাতে পারেনি। আপনি কি কখনো অনুভব করেছেন সত্যিকারের আকর্ষণ কীভাবে জন্ম নেয়? ঠিক যেমন খরতাপে পোড়া মাটি প্রথম বৃষ্টির ফোঁটাকে চিনে নেয়। কোনো শব্দ হয় না, কোনো ঘোষণা নেই, শুধু ভেতরে কোথাও কিছু নড়ে ওঠে। আজ আমি এসেছি আপনার ভেতরে লুকিয়ে থাকা সেই গভীরতার সঙ্গে কথা বলতে, সেই মনস্তাত্ত্বিক সত্যগুলো নিয়ে যা ভারতীয় পুরুষের ভুলে যাওয়া শক্তিকে আবার জাগিয়ে তোলে। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ এই ভাবনাগুলো শুধু আপনার সম্পর্কের দিকই নয়, আপনার আত্মবোধকেও চিরকালের জন্য বদলে দিতে পারে। আর হ্যাঁ, আপনি নিজেকে আগের চেয়ে অনেক বেশি স্থির, শান্ত এবং ভেতর থেকে শক্তিশালী অনুভব করবেন। সত্য হল, নৈকট্য কখনো চাওয়া হয় না, তা সৃষ্টি হয়, তা স্বাভাবিকভাবেই জন্ম নেয়। বেশিরভাগ পুরুষকেই শেখানো হয়নি যে আবেগগত এবং মানসিক নৈকট্যের শুরু কোথা থেকে হয়, আর এতে লজ্জার কিছু নেই। সমস্যা অজ্ঞতা নয়, সমস্যা হল সেই মিথ্যে বিশ্বাস যে আমি যদি উদ্যোগ নিই তাহলে আমি দুর্বল দেখাব। এই চিন্তাই পুরুষকে নারীর দৃষ্টিতে অদৃশ্য করে তোলে। নারীদের ভেতরেও আকাঙ্ক্ষা থাকে, তাদেরও ইচ্ছা থাকে, কিন্তু তারা কেবল সেই পুরুষের প্রতি খুলে যায় যে তাদের ভেতরে সেই আকাঙ্ক্ষাকে নিরাপদ এবং স্বাভাবিকভাবে জাগাতে পারে। নারী দূরে সরে যায় সেই পুরুষদের থেকে যারা হয় করুণার ভঙ্গিতে দাঁড়িয়ে থাকে, নয়তো এতটাই নিষ্ক্রিয় থাকে যে উদ্যোগ নেওয়ার দায়িত্ব তার উপরই ছেড়ে দেয়। সত্য হল, নারীকে চাওয়া হয় না, তার ভেতরের আকর্ষণকে জাগানো হয়। এখানেই মনোবিজ্ঞান এবং আত্মশাস্ত্রপণ কাজ করে। এটি কোনো চালাকি নয়, কোনো ভুয়ো আত্মবিশ্বাস নয়, বরং সেই পুরুষের নির্মাণ যার উপস্থিতি আকর্ষণে পরিণত হয়। এমন একজন পুরুষ যাকে না মিনতি করতে হয়, না চাপ দিতে হয়, না নিজেকে করুণার পাত্র হিসেবে তুলে ধরতে হয়। বেশিরভাগ ছেলেই মনে করে নৈকট্য পেতে হলে অনেক সময় দিতে হবে, অনেক অপেক্ষা করতে হবে, অথবা সঠিক মুহূর্তের জন্য অস্থির হয়ে বসে থাকতে হবে। কিন্তু কঠোর সত্য হল, নারী প্রায়শই প্রথম কয়েকটি মুহূর্তেই ঠিক করে নেয় সে কোনো পুরুষের সঙ্গে আবেগগতভাবে খুলতে চায় কিনা। তার পরের সব কথোপকথন কেবল সেই প্রাথমিক সিদ্ধান্তেরই নিশ্চিতকরণ হয়। যদি তুমি তার সূক্ষ্ম সংকেত বুঝতে না পারো, পরিস্থিতি সামলাতে না পারো, অথবা নিজের পুরুষালী উপস্থিতিকে স্থিরভাবে প্রকাশ করতে না পারো, তাহলে আকর্ষণ ধীরে ধীরে শুকিয়ে যেতে থাকে। তারপর পুরুষ একা বসে ভাবতে থাকে, আমার ভুলটা কোথায় ছিল? সত্য হল, নারী চায় পুরুষ নেতৃত্ব দিক, কিন্তু তাড়াহুড়ো করে নয়, বরং স্থিরতা এবং আত্মবিশ্বাসের সঙ্গে। এই শক্তি দেখনদারি থেকে আসে না। এটি উঁচু গলা, মিথ্যে ভঙ্গি বা বানানো রুক্ষতা থেকে জন্ম নেয় না। এটি জন্ম নেয় সঠিক চিন্তা, সংযম এবং গভীর আত্মসচেতনতা।
কার্ল ইউং বলেছেন, যে পুরুষ নিজের ভেতরের ভয়, অনিরাপত্তা এবং ছায়াকে দেখে নিয়েছে, সেই স্থিরিত্ব পায়। একজন প্রকৃত Stoic পুরুষ প্রত্যাখ্যানের কারণে ভেঙে পড়ে না, কারণ তার মূল্য বাইরের স্বীকৃতির ওপর নির্ভর করে না। তার কারো অনুমোদনের ক্ষুধা থাকে না। আর এটাই কারণ যে এমন পুরুষ নারীদের কাছে স্বাভাবিকভাবেই আকর্ষণীয় হয়ে ওঠে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনি সেই মনস্তাত্ত্বিক রহস্যগুলো বুঝবেন যা একটি শব্দ না বলেই নারীর আবেগগত প্রতিক্রিয়াকে জাগিয়ে তোলে। আপনি জানবেন কীভাবে আপনার উপস্থিতির মাধ্যমে তাকে নিজের কাছাকাছি অনুভব করানো যায় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, কীভাবে প্রয়োজন মায় না দেখিয়ে তার ভেতরে আকর্ষণের স্ফুলিঙ্গ জ্বালানো যায়। প্রস্তুত হয়ে যান, কারণ যদি আপনি বারবার সম্পর্কের ভিক্ষা চাইতে থাকেন, ঠিক সেই শিশুটির মতো যে জেদ করে টফি চায়, তাহলে আপনি কখনোই নারীর গভীর আকাঙ্ক্ষার কাছে পৌঁছতে পারবেন না। আজ আমরা আপনার সামনে নারীর ইচ্ছাকে জাগিয়ে তোলার ছয়টি মৌলিক স্তম্ভ তুলে ধরব। চলুন শুরু করা যাক। প্রথম স্তম্ভ, নারী কখনোই দুর্বল পুরুষের সঙ্গে নৈকট্য চায় না। কথাটা কঠোর শোনাতে পারে, কিন্তু এটাই মনস্তাত্ত্বিক সত্য। নারী নৈকট্যকে প্রত্যাখ্যান করে না, সে সেই শক্তিকে প্রত্যাখ্যান করে যা অনিরাপত্তা, ভয় এবং ভেতরের শূন্যতায় ভরা। যখন কোনো পুরুষ সামনে থেকে প্রস্তাব তো রাখে, কিন্তু তার দেহভঙ্গি, তার কণ্ঠস্বর এবং তার চেতনায় ঘাটতি ফুটে ওঠে, তখন নারীর অবচেতন মন সঙ্গে সঙ্গে সতর্ক হয়ে যায়। এখান থেকেই গল্প এগোয়। এমন অবস্থায় নারীর মন ভেতর থেকে বন্ধ হয়ে যায়। এই কথাটা মনে রাখবেন, নারী সম্পর্ককে ভয় পায় না, সে অস্বস্তি বোধ করে সেই পুরুষের কারণে যে নিজেকেই বিশ্বাস করতে পারে না। এখানেই বেশিরভাগ পুরুষ ভুল করে। তারা ভাবে অতিরিক্ত ভদ্র হওয়া, সবসময় ভালো মানুষ সেজে থাকা এবং প্রতিটি সীমাকে অতিরিক্ত সম্মান করা তাদের নারীটির হৃদয়ের কাছাকাছি নিয়ে যাবে। কিন্তু বাস্তবতা হল, এসব আচরণ আপনত্ব তৈরি করে, আকর্ষণ নয়। নারীর আকাঙ্ক্ষা সবসময় পুরুষের অন্তর্গত শক্তির সঙ্গে যুক্ত হয়, আর শক্তির মানে কখনোই জোর জবরদস্তি বা আধিপত্য নয়। শক্তির মানে হল স্পষ্টতা, আমি কি চাই তা জানা এবং সেই চাওয়ার জন্য ভেতরে কোনো অপরাধবোধ না থাকা। কার্ল ইউং বলেন, যতক্ষণ না পুরুষ নিজের ভেতরের ভয়, অনিরাপত্তা এবং ছায়াকে চিহ্নে আর গ্রহণ করে, ততক্ষণ তার শক্তি বিভক্ত থাকে, আর বিভক্ত শক্তি কখনোই আকর্ষণীয় হয় না। একটু ভেবে দেখুন, কোনো নারী কি সেই পুরুষের দিকে আকৃষ্ট হয় যে কাঁপা কণ্ঠে জিজ্ঞাসা করে, আমি কি তোমাকে ছুঁতে পারি? না, সে প্রভাবিত হয় সেই পুরুষের উপস্থিতিতে যার চোখে স্থিরতা থাকে, যার দেহভঙ্গিতে আত্মবিশ্বাস থাকে এবং যার উপস্থিতি তার চেতনায় আলোড়ন তোলে। এটি কোনো অভিনয় নয়, এটি কোনো কৌশল নয়, এটি ভেতর থেকে গড়ে ওঠা এক অবস্থা। যদি তোমার মনে অনিরাপত্তা থাকে, প্রত্যাখ্যানের ভয় থাকে বা নিজেকে ছোট ভাবার অভ্যাস থাকে, তাহলে তোমার চোখ, তোমার শরীর, তোমার চলাফেরা সব কিছুই তাকে শব্দ ছাড়াই জানিয়ে দেবে। তুমি যতই সঠিক বাক্য বলো না কেন, সে সঙ্গে সঙ্গে বুঝে যাবে যে এই পুরুষের ভেতরে অন্তর্গত স্থিরতার অভাব আছে, আর তখন সে তোমাকে একটি নির্দিষ্ট খোপে রেখে দেবে, ভালো মানুষ কিন্তু রোমাঞ্চ নেই।
হয়তো তুমি এটা অনেকবার দেখেছ। একটি ছেলে মাসের পর মাস ডেট করে, প্রতিবার সময় দেয়, সব বিল নিজেই দেয়, খুব ভদ্র থাকে, কখনো চাপ দেয় না। মেয়েটি হাসে, কথা বলে, স্বচ্ছন্দ থাকে, সব ঠিকই মনে হয়। কিন্তু যেই সে একটু কাছে আসার চেষ্টা করে, সে বলে দেয়, আমি এখনও প্রস্তুত নই। সে ভাবে, ঠিক আছে, আমাকে তার অনুভূতিকে সম্মান করা উচিত। কিন্তু ভেতরে অন্য এক গল্প চলতে থাকে। নারী ভাবে, এটা নিরাপদ, ভালো, কিন্তু আমার ভেতরে কোনো আগুন জ্বলেনি। কিছুদিন পর সেই একই নারীকে দেখা যায় অন্য কারো সঙ্গে। সেই ছেলে হয়তো বেশি ভদ্র নয়, কিন্তু স্পষ্ট, পরিষ্কার। তার উপস্থিতিতে দিক নির্দেশনা আছে। সে অনুমতি চায়নি, সে তার শক্তি দিয়ে প্রভাব ফেলেছে, আর নারী টেনে এসেছে। এটা কি কষ্ট দেয়? হ্যাঁ। এটা কি অন্যায় মনে হয়? হ্যাঁ। কিন্তু এটাই মনস্তাত্ত্বিক সত্য। প্রকৃতির নিয়মও এটাই বলে। ভীত, অস্থির এবং আবেগগতভাবে দুর্বল শক্তি কখনোই নারীর আকর্ষণের জন্ম দেয় না। তাহলে পথ কি? অনুমতি চাওয়া বন্ধ করো। প্রতিটি সংকেতের জন্য অপেক্ষা করা থামাও। নিজের ইচ্ছাকে চিনে নাও এবং সেই নিয়ে লজ্জিত হয় না। এটাই Stoic দৃষ্টিভঙ্গি। Stoic দর্শন ইচ্ছাকে দমন করার কথা বলে না,
বরং শেখায় কীভাবে ইচ্ছার উপর নিয়ন্ত্রণ রাখা যায়। শক্তি এটা নয় যে তোমার ভেতরে আকাঙ্ক্ষা নেই। শক্তি হল আকাঙ্ক্ষা যেন তোমাকে নিয়ন্ত্রণ না করে। এই ভারসাম্যই নারীকে আকর্ষণ করে। নারী শব্দ দিয়ে পড়ে না, সে পড়ে তোমার চলন থেকে, ঘরে প্রবেশ করার ভঙ্গি থেকে, তোমার দৃষ্টির স্থিরতা থেকে। সে সেই মুহূর্তেই বুঝে যায় তোমার ভেতরে কতটা গভীরতা আছে। মনে রেখো, নারী কখনোই দুর্বল পুরুষের সঙ্গে নৈকট্য চায় না। তার আকাঙ্ক্ষা সেই পুরুষের দিকেই যায় যার ভেতরে আত্মবিশ্বাস, স্পষ্টতা এবং নেতৃত্বের আভাস থাকে। এবার আসে দ্বিতীয় স্তম্ভ। দ্বিতীয় স্তম্ভ, অনুমতি চাওয়া বন্ধ করো, নেতৃত্ব দিতে শেখো। কথাটা তেতো কিন্তু সত্য। তুমি যখন বারবার অনুমতি চাইতে থাকো, তখন তুমি নিজেই নিজের শক্তি অন্যের হাতে তুলে দাও, আর শক্তি চলে গেলেই আকর্ষণ নিভে যেতে থাকে। এর মানে এই নয় যে অসম্মান করবে, জোর জবরদস্তি করবে বা সীমা ভাঙবে। আসল মানে হল নারীকে অনুভব করতে হবে যে পুরুষ জানে সে কি করছে। সে চায় না প্রতিটি ছোট পদক্ষেপে তাকে পথ দেখাতে হোক। ভেবে দেখো, যখন কোনো পুরুষ বারবার জিজ্ঞেস করে, আমি কি তোমাকে জড়িয়ে ধরতে পারি, আমি কি তোমাকে চুমু দিতে পারি, আমরা কি একসঙ্গে শুতে পারি, তখন এই শব্দগুলো সম্মান হয়ে ওঠে না, বরং তার ভেতরে ভয় আর অনিরাপত্তার ঘণ্টা বাজিয়ে দেয়। কেন? কারণ নারীর আকাঙ্ক্ষা প্রতিক্রিয়ার উপর চলে। তুমি যে শক্তি বাইরে প্রক্ষেপণ করো, সে তার প্রতিই সাড়া দেয়। তোমার ভেতরে যদি সংশয় থাকে, সে ঠান্ডা হয়ে যাবে। আর যদি তোমার ভেতরে শান্ত আত্মবিশ্বাস থাকে, তবে শব্দ ছাড়াই সে তোমার দিকে টেনে আসবে। এখানেই Stoic পুরুষের গোপন রহস্য লুকিয়ে আছে। একজন সত্যিকারের Stoic পুরুষ অনুমতি চেয়ে নেতৃত্ব দেয় না, সে শান্তি, স্থিরতা এবং বিশ্বাস নিয়ে সামনে এগোয়। আর যদি নারীর কিছু অস্বস্তি লাগে, সে নিজেই থামার ইঙ্গিত দেয়। কিন্তু আসল সত্য হল, অধিকাংশ সময় সে চায়, শুধু অপেক্ষা করে তুমি যেন বিশ্বাসের সঙ্গে প্রথম পদক্ষেপ নাও।
এবার একটি দৃশ্য কল্পনা করো। তোমরা দুজন পাশাপাশি বসে আছো, পরিবেশ হালকা, সে হাসছে, বারবার তোমার দিকে তাকাচ্ছে, ধীরে ধীরে দূরত্ব কমছে, তোমার ভেতরেও কিছু অনুভূতি জাগছে, কিন্তু তুমি ভয়ের কারণে জিজ্ঞেস করে বসলে, আমি কি তোমাকে চুমু দিতে পারি? তার মুখে হালকা পরিবর্তন আসে, ভ্রু কুঁচকে যায়, একটি আনুষ্ঠানিক হাসি ফুটে ওঠে এবং উত্তর আসে, এখন নয়। আর ঠিক সেই মুহূর্তেই শক্তির ধারাটা ভেঙে যায়। আসলে সে প্রস্তুতি ছিল, কিন্তু তোমার সংশয় তাকে নিজেকেই দ্বিধায় ফেলে দিল। এবার দ্বিতীয় দৃশ্য দেখো। তুমি শান্ত, স্থির, তার চোখের দিকে গভীরভাবে তাকাও, ধীরে ধীরে শব্দ ছাড়াই কাছে আসো। সে তোমার উপস্থিতি অনুভব করে, সেই টান, সেই উত্তেজনা, সেই নীরবতা। এই নেতৃত্বই আসল আকর্ষণ। মনে রেখো, অনুমতি চাওয়া বন্ধ করো। এর মানে আক্রমণাত্মক হওয়া নয়, এর মানে হল এতটা আত্মবিশ্বাস তৈরি করা যাতে তুমি বুঝতে পারো কখন সামনের থাকা মানুষটি গ্রহণশীল, একটি শব্দ না শুনেও। এটাই সত্যিকারের নেতৃত্ব। এটাই ইয়ুঙ্গের মতে একীভূত পুরুষের পরিচয়, যে নিজের ভেতরের শক্তির সঙ্গে যুক্ত থাকে এবং সেই শক্তি নিয়েই পৃথিবীতে পা রাখে। নারী সবসময় সেই পুরুষের দিকেই আকৃষ্ট হয় যার ভেতরে এতটা আত্মবিশ্বাস থাকে যে তাকে প্রতি মুহূর্তে অনুমতি চাইতে হয় না। এখান থেকেই তৃতীয় স্তম্ভ শুরু হয়। নারীর ইচ্ছা শব্দ করে না, তা নীরবতার মধ্যেই কাজ করে। বেশিরভাগ পুরুষ এখানেই ভুল করে। তারা ভাবে নারীর আকাঙ্ক্ষা যুক্তির মতো কাজ করে। আমি যদি ভালো থাকি, ধৈর্য রাখি, মনোযোগ দিই, যত্ন করি, তাহলে ধীরে ধীরে সে নিজেই সম্পর্কের জন্য প্রস্তুত হয়ে যাবে। কিন্তু আকাঙ্ক্ষার নিয়ম এমন নয়। ইচ্ছা মাথা থেকে জন্ম নেয় না, তার শরীর, আবেগ আর অবচেতন থেকে উঠে আসে। নারীর আকর্ষণ কোনো গাণিতিক সূত্রে চলে না, তা চলে সেই শক্তির ওপর যা তার শিরায় শিরায় প্রবাহিত হয়, যাকে শব্দে ধরা সহজ নয়। অনেক সময় তুমি শোনো, আমার একজন বুদ্ধিমান, সংবেদনশীল এবং সম্মানদায়ী মানুষ চাই, কিন্তু তারপরেও সেই একই নারী এমন একজন পুরুষের দিকে আকৃষ্ট হয়ে যায় যার মধ্যে এই গুণগুলো স্পষ্টভাবেও দেখা যায় না। কেন? কারণ নারী যা বলে তা সবসময় সে যা অনুভব করে তার সমান নয়। তুমি যদি কেবল তার কথাকেই নিয়ম ধরে চলো, তবে বারবার হারবে। বন্ধুরা, একটু ভাবো, আকাঙ্ক্ষা আসলে কোথা থেকে জন্ম নেয়? মাথা থেকে নয়, তা আসে শরীরের স্মৃতি থেকে, উত্তেজনা থেকে, স্পন্দন থেকে, সেই রহস্য থেকে যাকে ইয়ুং অবচেতন শক্তি বলেন। তুমি তর্ক বলতে পারো, যুক্তি দিতে পারো, খুব সঠিক, খুব ভদ্র হওয়ার চেষ্টা করতে পারো, কিন্তু সত্য হল এই উপায়ে নারীর ইচ্ছা জাগে না। তাই তো এত পুরুষ বলে, আমি সব কিছুই ঠিকই করেছিলাম, তবু সে দূরে চলে গেল। সে বলেছিল সে প্রস্তুত নয়, কিন্তু অল্প সময়ের মধ্যেই তাকে অন্য কারো সঙ্গে দেখা গেল। আসল প্রশ্নটা এখানেই, সে আসলে কি চায়?
উত্তর এটা নয় যে তোমাকে জানতে হবে সে কি চায়। আসল প্রয়োজন হল বুঝে নেওয়া আকাঙ্ক্ষা কাজ করে কিভাবে। সে তোমাকে বলতে পারে, তুমি ভালো, আমি তোমাকে সম্মান করি, তুমি খুব বুদ্ধিমান, তবু সে তোমার প্রতি আকর্ষণ অনুভব নাও করতে পারে। কেন? কারণ তুমি তার ভেতরে কিছু নড়াওনি। তুমি খুব সহজলভ্য ছিলে, খুব সরল ছিলে, খুব নিরাপদ হতে চেয়েছিলে। কিন্তু আকাঙ্ক্ষা ঠিক ভুল দিয়ে চলে না, তা অনুভূত হয়, বোঝানো যায় না। নারী সেই পুরুষের দিকেই আকৃষ্ট হয় যে যুক্তি দিয়ে নয়, নিজের উপস্থিতি দিয়ে প্রভাব ফেলে। এর মানে এই নয় যে জোর করা হবে। আকাঙ্ক্ষা কোনো লেনদেন নয় যা যুক্তি দিয়ে পাওয়া যায়। একে জন্ম দিতে হয় নিজের উপস্থিতি দিয়ে, নিজের আত্মশক্তি দিয়ে, নিজের ভেতরের রহস্য দিয়ে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই বিশ্বাস দিয়ে যে তাকে পাওয়ার জন্য তোমার তার অনুমতির প্রয়োজন নেই। এখান থেকেই পুরো খেলাটা বদলে যায়। যখন নারী দেখে তুমি তার স্বীকৃতির উপর নির্ভরশীল ন, তখনই তার ভেতরে আকাঙ্ক্ষার জন্ম হয়। ভাইরা, তোমাদের দৃষ্টিতেই এক ধরনের চুম্বক লুকিয়ে আছে, তোমাদের ব্যক্তিত্বেই রহস্য আছে, আর সেখান থেকেই তার ইচ্ছা জাগে। সত্য এটাই, নারীর আকাঙ্ক্ষা নীরব থাকে, তা যুক্তি দিয়ে চলে না। এবার কথা বলি কামুক শক্তি নিয়ে। তোমার কামুক শক্তি শব্দের চেয়েও বেশি কথা বলে। বেশিরভাগ পুরুষ ভাবে ঠিক কথা বললে, মিষ্টি শব্দ বললে নারী গলে যাবে, কিন্তু সত্য হল তোমার শব্দের আগেই তোমার শরীর কথা বলে। তোমার দৃষ্টি, তোমার চলন, তোমার উপস্থিতি সবকিছু আগেই তার অবচেতনে পৌঁছে যায়। যদি তোমার শক্তি অসামঞ্জস্যপূর্ণ হয়, সে সঙ্গে সঙ্গে তা অনুভব করে। তুমি নিজেকে যতই আত্মবিশ্বাসী বলো না কেন, যদি তোমার চোখ দুলে যায়, শরীরে দ্বিধা থাকে বা ভেতর থেকে এই আওয়াজ আসে, শুধু সে আমাকে বেছে নিলেই হলো, তাহলে সে তোমার কথা শোনে না, সে তোমার অভাবটাই অনুভব করে। আজ অনেক পুরুষ নিজের কামুক শক্তিকে দমন করে, তাকে ভুল মনে করে, ভালো ছেলে হওয়ার আড়ালে লুকিয়ে রাখে। তারপর অবাক হয় কেন কোনো কেমিস্ট্রি তৈরি হচ্ছে না। সত্য শোনো, তুমি এই দুনিয়ায় নিজের আকাঙ্ক্ষা লোকাতে আসোনি, তোমাকে তা বুঝতে হবে, তাকে দিশা দিতে হবে এবং তাকে আত্মশক্তিতে রূপান্তরিত করতে হবে। এর মানে আক্রমণাত্মক হওয়া নয়, এর মানে হল তুমি তোমার আকাঙ্ক্ষাকে অনুভব করবে, কিন্তু তার দাস হবে না।
এটাই প্রকৃত পুরুষত্ব। নারী সঙ্গে সঙ্গেই বুঝে ফেলে সামনে থাকা মানুষটি নিজের শক্তির উপর নিয়ন্ত্রণ রাখে নাকি শুধু মনোযোগ পাওয়ার জন্য ব্যাকুল। তোমাকে এটা বলতে হয় না যে আমি তোমাকে চাই। তোমার চোখ, তোমার চলন আর তোমার উপস্থিতি থেকেই সে সব বোঝে নেয়। কিন্তু যদি সেই শক্তির ভেতরে অস্থিরতা থাকে, অভাববোধ থাকে, কিংবা যদি সে আমাকে বেছে নিত ধরনের ক্ষুধা থাকে, তাহলে সে নিজেই পিছিয়ে যায়। এখানেই Stoic দর্শন কাজ করে। একজন Stoic পুরুষ ঠান্ডা হয় না, সে স্থির হয়, নিজের কেন্দ্রের সঙ্গে যুক্ত থাকে। কার্ল ইউংয়ের ভাষায় বললে, সে নিজের লিবিডো বা জীবনশক্তিকে দমন করে না, বরং সচেতনতার সঙ্গে তাকে দিশা দেয়। এই ভারসাম্যই তাকে আকর্ষণীয় করে তোলে। সে দুর্বল নয়, সে ভারসাম্যপূর্ণ। সে জানে সে কে, সে কি চায় এবং তা প্রমাণ করার জন্য তাকে গলা চড়াতে হয় না। ভাই, তোমার কামুক শক্তি তোমার পুরুষত্বেরই একটি রূপ।
তুমি যদি তাকে দমন করো, তোমার উপস্থিতি ফিকে হয়ে যাবে। তুমি যদি তাকে নিয়ন্ত্রণহীন ছেড়ে দাও, তাহলে সম্মান হারাবে। কিন্তু তুমি যদি তাকে আয়ত্তে আনো, তাহলে সেই শক্তিই নারীকে তোমার দিকে টানতে শুরু করবে। এখন সময় আকাঙ্ক্ষা লুকোনোর নয়, বরং তার উপর দক্ষতা অর্জনের। এবার আসে পঞ্চম স্তম্ভ। যে পুরুষ প্রতিক্রিয়া দেখায় না, সেই সবচেয়ে বেশি আকর্ষণীয় হয়। সত্যি কথা বলতে আজ অধিকাংশ পুরুষ অপ্রয়োজনীয়ভাবে অতিরিক্ত প্রতিক্রিয়াশীল, আর এটাই তাদের নারীর চোখে অস্থির আর দুর্বল করে তোলে। সে দেরিতে মেসেজ করলে অস্থিরতা শুরু হয়, সে স্টোরি দিলে মাথা ছুটতে থাকে, এটা কি আমার জন্য? সে একটু দূরত্ব রাখলে হয় তুমি কষ্ট পাও, নয়তো আরও বেশি আঁকড়ে ধরো। ভাই, যদি তার প্রতিটি নীরবতা, প্রতিটি মুড, প্রতিটি আচরণ তোমাকে নাড়িয়ে দেয়, তাহলে বুঝে নাও নিয়ন্ত্রণ আর তোমার হাতে নেই। আর যে মুহূর্তে একজন নারী বুঝে ফেলে যে সে তোমার আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে, সেই মুহূর্তেই তার ভেতরের আকর্ষণ ঠান্ডা হয়ে যেতে শুরু করে। নারী আসলে সেই পুরুষের দিকেই টালে যে আবেগগতভাবে স্থির, যে তার দূরত্বে ভেঙে পড়ে না, যার প্রতিটি মুহূর্তে স্বীকৃতির প্রয়োজন হয় না, যে করতালি ছাড়াই নিজের পায়ে দাঁড়িয়ে থাকতে পারে। আজ এমন পুরুষ খুব কম, তাই তাদের মূল্য সবচেয়ে বেশি। যে মানুষটি সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া দেয় না, যে নিজের কেন্দ্রে স্থির থাকে, সেই নারীর জন্য এক চ্যালেঞ্জ হয়ে ওঠে, আর নারী চ্যালেঞ্জে আকৃষ্ট হয়। তার মনে হতে থাকে, এই মানুষটা আমাকে খুশি করার জন্য বাঁচছে না, সে নিজের জগতে শক্ত, আমি থাকি বা না থাকি তার স্থিরতা টলে না। এই ভাবনাই তার ভেতরে অস্থিরতা আর কৌতূহল তৈরি করে। সে ভাবতে থাকে, এই মানুষটা কে যে আমার প্রতিক্রিয়ার উপর নির্ভরশীল নয়? আমি কেন তাকে বুঝতে পারছি না? আর এখান থেকেই আকাঙ্ক্ষার জন্ম হয়। কঠিন সত্য হল, আজ অনেক পুরুষের ভেতরে কোনো শক্ত ভিত নেই, না স্পষ্ট উদ্দেশ্য, না দিশা, না আবেগগত নিয়ন্ত্রণ। তাই তারা সামান্য বিষয়েই নড়ে যায়। নারীরা কথায় তা বলে না, কিন্তু ভেতরে ভেতরে তাদের সম্মান আর আকর্ষণ কমতে থাকে। একজন Stoic পুরুষ আলাদা, সে ঠান্ডা নয়, সে স্থির, সে অনুভব করে, কিন্তু আবেগের দাস হয় না। সে দেখে, কিন্তু সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া দেয় না। তার মনোযোগ থাকে নিজের পথে, কারো স্বীকৃতির ওপর নয়। আর ঠিক তখনই নারী তার দিকে টানে, কারণ এখন সে তাকে নিয়ন্ত্রণ করতে পারছে না। এই কথাটাই তার ভেতরে আলোড়ন তোলে। যদি তুমি প্রতিটি ইশারা, প্রতিটি মেসেজ, প্রতিটি দূরত্বে লাফিয়ে ওঠো, তাহলে একবার থামো। তোমার আসল মূল্য এই দিয়ে নির্ধারিত হয় না যে সে কি করছে, বরং এই দিয়ে নির্ধারিত হয় যে তুমি নিজেকে কিভাবে সামলাচ্ছ। একজন প্রকৃত পুরুষ নারীর আবেগগত ওঠানামায় ডুবে যায় না, সে নিজের জীবনের ভিত্তি শক্ত করে তোলে। তার চিন্তা পরিষ্কার থাকে, সে ভাবতে পারে সে আসতে চাইলে ভালো, না আসলেও ঠিক আছে। এই মানসিক স্বাধীনতাই সবচেয়ে বড় আকর্ষণ। যখন তুমি প্রতিক্রিয়া দেওয়া বন্ধ করো, তখন নারী প্রতিক্রিয়া দেওয়া শুরু করে। যখন তুমি তার চারপাশে ঘোরা বন্ধ করো, তখন সে তোমার চারপাশে ঘুরতে শুরু করে। কারণ এখন তুমি তাকে খুশি করার চেষ্টা করছো না, এখন তুমি দেখছ যে সে তোমার জীবনে মানানসই কিনা। আর এই বিষয়টাই তাকে সবচেয়ে বেশি অস্থির করে তোলে।
মনে রেখো, একজন ঠান্ডা অনুভূতিহীন মানুষ আকর্ষণীয় নয়, আর একজন অতিরিক্ত আবেগপ্রবণ প্রয়োজনমুখী মানুষ ক্লান্তিকর। কিন্তু একজন কেন্দ্রিত পুরুষ, যে ভেতর থেকে যুক্ত, যাকে পড়া যায় না, যাকে খেলনার মতো নিয়ন্ত্রণ করা যায় না, সেই ভেতরে আগুন জ্বালায়। কারণ নারী যখন নিজের আরামদায়ক সীমার বাইরে আসে, তখনই তার ভেতরে সত্যিকারের আকাঙ্ক্ষার জন্ম হয়। যদি চাও কোনো নারী তোমার দিকে টান অনুভব করুক, তাহলে নিজের দাম বোঝাতে যেও না, তা বাঁচিয়ে দেখাও। না লাফাও, না তাড়াহুড়ো করো, শুধু দেখো, বোঝো আর শান্ত থেকে নির্ণয় নাও। এই শক্তি সবার মধ্যে থাকে না, আর যখন কোনো নারী এটি অনুভব করে, তখন সে তা ছেড়ে দিতে চায় না। এবার আসে পঞ্চম স্তম্ভ, তাকে নিজেই অনুভব করতে দাও। এটাই সবচেয়ে গভীর নিয়ম এবং সবচেয়ে কম বলা হয়। নারীর সবচেয়ে তীব্র আকাঙ্ক্ষা তখনই জন্ম নেয় যখন তার মনে হয় সিদ্ধান্তটা সে নিজেই নিয়েছে। বেশিরভাগ মানুষ এখানেই ভুল করে। তারা তাড়াহুড়ো করে, চাপ সৃষ্টি করে, বলে আমাদের মধ্যে কবে কিছু হবে, আমি আর অপেক্ষা করতে পারছি না, আজই ঠিক করো। আর সেই মুহূর্তেই সব জাদু ভেঙে যায়, কারণ তখন আর এটা তার পছন্দ থাকে না, একটা বাধ্যবাধকতা হয়ে যায়। নারী সবচেয়ে বেশি আকৃষ্ট হয় তখন যখন তার মনে হয় সে নিজেই সীমা পেরিয়েছে, কেউ তাকে ঠেলে দেয়নি। এটা কিভাবে হয়? তোমার উপস্থিতি দিয়ে, তোমার দৃষ্টি দিয়ে, তোমার স্থির শক্তি দিয়ে, তোমার নীরবতা দিয়ে। তুমি যত কম কথা বলো, যত শান্তিতে স্থির থাকো, ততই তার ভেতরে উদ্যোগ নেওয়ার অস্থিরতা বাড়ে। ছোট ছোট সংকেতই তা জানায়। সে বলতে পারে, তোমার পাশে অদ্ভুত লাগছে। হালকা হাসি, ঠোঁট চেপে ধরা, একটু কাছে সরে আসা, এই তার আসল আমন্ত্রণ। আর যখন এটা ঘটে, মনে রেখো তুমি কিছু চাপিয়ে দাওনি, তুমি শুধু পরিবেশ তৈরি করেছ, শক্তি জাগিয়েছ, আর সে নিজেই বেছে নিয়েছে। এটাই প্রকৃত আকর্ষণ। সত্য হল, নৈকট্য চাওয়া হয় না, তা জন্ম নেয়। যদি তোমাকে কোনো নারীর কাছে ভিক্ষা চাইতে হয়, তাহলে বুঝে নাও খেলা সেখানেই শেষ। সম্পর্ক কখনো দয়ার ওপর টেকে না। নারীকে রাজি করানোর চেষ্টা করো না, তাকে আকর্ষণ করো তোমার উপস্থিতি, তোমার সংযম আর তোমার পুরুষালী স্থিরতা দিয়ে। যখন তুমি তাড়া করা বন্ধ করো আর মগ্ন হয়ে যাও, তখন পুরো ছবিটাই বদলে যায়। শক্তি তোমার শব্দে নেই, শক্তি আছে তুমি ঘরে কিভাবে ঢোকো, তোমার চলন কেমন, তোমার চোখে কতটা স্থিরতা আছে, আর নীরবতায় তুমি কতটা স্বচ্ছন্দ। তখনই সে ভাবে, এই মানুষটা কে আর আমি কেন তার দিকে টান অনুভব করছি। ভাই, এটাই আসল খেলা। তুমি এখানে ভিক্ষা করতে আসোনি, তুমি নিজের শক্তি জাগাতে এসেছ। যদি এই কথাগুলো তোমার ভেতরে ছুঁয়ে গিয়ে থাকে, তাহলে নিচে লেখো, তুমি কি কখনো অনুভব করেছ তুমি শান্ত ও কেন্দ্রিত হতেই নারী নিজে তোমার দিকে আসতে শুরু করেছে? এই চ্যানেল শুধু ভিডিও নয়, এটা সেই পুরুষদের জায়গা যারা আর অদৃশ্য থাকতে চায় না, যারা ইশারায় নাচা ছেড়ে নিজের ভেতর থেকেই সম্মান আর আকর্ষণ তৈরি করতে চায়। যদি তুমিও তাদের মধ্যে একজন হও, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন অন করো আর নতুন দৃষ্টিতে পৃথিবী দেখার জন্য প্রস্তুত হও। কারণ একবার এটা বুঝে গেলে আর পেছনে ফেরার রাস্তা থাকে না। যদি এই কথা তোমার ভেতরে কিছু নড়াচড়া করিয়ে থাকে, তাহলে কমেন্টে লেখো, আজ নতুন কিছু বুঝলাম। আর হ্যাঁ, Dark Stoic Bangla ভুলে যেও না। ধন্যবাদ, আবার দেখা হবে পরের ভিডিওতে।